Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের রিজনিং ক্লাস এইট নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠেরো এগারো দু হাজার একুশ শিফট টুতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। আমাদের কিন্তু অলরেডি সাতটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা এখন দেখোনি অবশ্যই দেখে নিও। চলো দেখে নেওয়া যাক আজকের এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, দেখো সত্তরের সাথে যদি আটের সম্পর্ক থাকে তাহলে এইটটি সেভেনের সাথে কার সম্পর্ক আছে? সত্তরের সাথে আটের সম্পর্ক থাকলে এইটটি সেভেনের সাথে কার সম্পর্ক? তো দেখো আটের স্কোয়ার করলে কত পাচ্ছি আমরা চৌষট্টি, তার সাথে ছয় যোগ করলে কত হয় না সত্তর হয়। তাহলে এখানে দেখলাম আমি এখানে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারের সাথে ছয় যোগ করলে কত হবে না এইটটি সেভেন, অর্থাৎ বিয়োগ করলে আমরা এক্স এর মান কত পাচ্ছি এখান থেকে নয়, নয় স্কোয়ার একাশি, সাথে ছয় যোগ করলে কত হয় না এইটটি সেভেন হয়। তাহলে এখানে নাইন হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে, hostile, hostel, hospital, house, hopeless. তো H O S H O প্রত্যেকের মধ্যে রয়েছে, এখানে রয়েছে এস, এখানে রয়েছে এস, এখানে রয়েছে এস, এখানে রয়েছে ইউ, এখানে রয়েছে পি। তার মানে এগুলো তো লাস্টে যাবে, ঠিক আছে। পি কিউ আর এস, পিটা আগে যাবে, পাঁচটা আগে যাবে আর চারটা যাবে শেষে। পাঁচ দিয়ে শুরু চার দিয়ে শেষ। দেখো দুটো অপশান আছে, আমাকে আর একটু দেখতে হবে। পাঁচ আর চার এখান থেকে আমাদের হয়ে গেল, ঠিক আছে। আর দেখো এইচ ও এস এর পরে কী আছে, এখানে আছে টি, এখানে আছে টি, এখানে আছে পি, ঠিক আছে। তো নিশ্চয়ই এইটা আগে যাবে, তাহলে পাঁচের পরে তিন, পাঁচের পরে তিন, লাস্টে চার। দেখো তাও দেখো দুটো আছে এখানে, আর একটু দেখতে হবে আমাদের এখানে। আচ্ছা এই তো দেখো হোস্টেল, এখানে আছে কি হোস্টাইল, আছে হোস্টেল। দেখো এখানে টির পরে কি আছে, আই আছে, এখানে আছে ই, তার মানে নিশ্চয়ই দুইটা আগে যাবে, তারপর যাবে এক। তাহলে পাঁচ তিন দুই এক চার হচ্ছে অ্যান্সার আমাদের, পাঁচ তিন দুই এক চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো দেখো আমি বলেছি কি না আটজন বন্ধু আছে A B C T E F G H, এটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে সমদূরত্বে। আচ্ছা আমি সঙ্গে সঙ্গে একটা গোল এঁকে নিই, এখানে একটা আটজন বলেছে সমদূরত্বে বলেছে, আমি সঙ্গে সঙ্গে কীভাবে আঁকবো এটা, এক দুই যেরকম ঘড়ি হয়, তিন চার পাঁচ ছয় সাত আর হচ্ছে এখানে আট। তো এখানে বসে দেখো যে ডি হচ্ছে এফ এবং এইচ এর মাঝখানে বসে আছে, তাহলে এফ এইচ এর মাঝখানে ডি রয়েছে, বা এইচটা এপারও থাকতে পারে, ডি এখানে এফটা এখানে। আচ্ছা সি হচ্ছে এ এর ডান দিকে থার্ডে, তাহলে এ ধরো এখানে আছে, তার ডান দিক মানে এক দুই তিন, সি রয়েছে এই জায়গাতে, ঠিক আছে, ডান দিকে থার্ডে। ই দেখো বলছে এখানে কি না ডির বাম দিকে সেকেন্ড স্থানে, দেখো বি যদি এই দিকে থাকে তাহলে বির বাম দিক মানে কি এক দুই, এই জায়গাতে কে থাকবে না ই থাকবে, অর্থাৎ এরা চারজন কিন্তু পাশাপাশি বসবে। এবারে এইচ আর এফটা কনফার্ম না কে এপারে বসবে কে ওপারে বসবে, কিন্তু চারজন পাশাপাশি বসবে। তাই একমাত্র বসার জায়গা কোথায় আছে, এইখানে আছে ই এইচ ডি এফ। এখন এফ এর জায়গায় এইচ হতে পারে কিংবা এইচ এর জায়গায় এফ হতে পারে। আর দেখো প্রশ্ন কী চেয়েছে এখানে, এর বিপরীতে কে রয়েছে, দেখো এর বিপরীতে কে রয়েছে না ই রয়েছে, ই হচ্ছে আমার এখানে অ্যান্সার, পুরোটা আমার করার দরকারই নেই, ই হচ্ছে আমার এখানে অ্যান্সার। তবে বলছে এখানে কি P Q R S T U একটা বেঞ্চে বসে রয়েছে, কিউ রয়েছে ডান প্রান্তে। দেখো আমরা কোন দিকে তাকিয়ে রয়েছে বলা নেই এখানে, আমরা কিন্তু উত্তর দিকে তাকিয়েই করবো, যেটা নর্মালি হয় সেটা আমরা করবো এখানে, ঠিক আছে। তো এখানে ছজন আছে, একজন দুজন তিনজন চারজন পাঁচজন আর হচ্ছে ছজন। তা ডান প্রান্ত মানে কোন দিকে হবে, এই দিকটা হবে কিউ, ঠিক আছে। আচ্ছা আর কি বলেছে এখানে, আর হচ্ছে এস এর অবিলম্বে ডান দিকে, তাহলে এস যেখানে রয়েছে ঠিক তার ডান দিকে রয়েছে কে না আর রয়েছে। আচ্ছা ইউ রয়েছে আবার টির অবিলম্বে বাম দিকে। আচ্ছা দেখো এখান থেকে আট ইঞ্চ দেখো বলছে কি টি হচ্ছে কিউ এর বাম দিকে, মানে নিশ্চয়ই টিটা এখানে রয়েছে, টির বাম দিকে কে রয়েছে না ইউ রয়েছে, তাহলে ইউ টি কিউ এখানে ফিল আপ করে দিল, ঠিক আছে। পি দেখো বলছে কি এখানে এস এর অবিলম্বে বাম দিকে, তার মানে নিশ্চয়ই এস এর বাম দিকে মানে এইটা, দেখো পি এস আর তাহলে এখানে বসে যাবে, পি এস আর বসে গেল। প্রশ্ন হচ্ছে কি এখানে বাম প্রান্তে কে রয়েছে, দেখো পি রয়েছে, পি হচ্ছে এখানে right answer option D. Next চলো দেখো বলছে এখানে একশো তেইশ আটানব্বই এই সিরিজটা আমাদের এখানে কমপ্লিট করতে হবে, বিরাশি সেভেন্টি থ্রি সিক্সটি নাইন, এরপরে কী বলবো দেখো এটা হচ্ছে প্লাস ফোরের গ্যাপ, এখানে দেখো এটা প্লাস নাইনের গ্যাপ, সিক্সটিনের গ্যাপ, টোয়েন্টি ফাইভের গ্যাপ, মানে এটা পাঁচের স্কোয়ার, চারের স্কোয়ার, তিনের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তার মানে এটা একের স্কোয়ার হওয়া উচিত ছিল, তার মানে একের স্কোয়ার বিয়োগ করলে কত হচ্ছে এখানে আটষট্টি, সিক্সটি এইট হচ্ছে এখানে আমার right answer option B. Next চলো দেখো বলছে একটা সংখ্যাকে যখন এটা চার গুণের সাথে যোগ করা হয় তখন এটি সংখ্যাটির আগের সংখ্যার দশ গুণের সাথে সমান হয়। সংখ্যাটি কত ধরলাম আমি এক্স, যোগ করছি কার সাথে আমি না ফোর এক্সের সাথে যোগ করছি, সমান সমান কী হবে না সংখ্যাটার আগে কে আছে না নিশ্চয়ই এক্স মাইনাস ওয়ান আছে, তার দশ গুণের সাথে সমান হবে। তার ফোর এক্স এখান থেকে পাচ্ছি আমি টেন এক্স, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে কত আমি সরি ফাইভ এক্স পাচ্ছি, এখানে বিয়োগ করলে পাচ্ছি আমি ফাইভ এক্স, তাহলে এখানে পাচ্ছি আমি দশ, এপারে গেল, তাহলে এক্সের মান কত পাচ্ছি আমি দুই। একটা অঙ্ক দিয়ে দিয়েছিল এখানে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো এখানে বলছে যে ফাঁকা স্থানে সঠিক বিকল্পটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। Z dash K F dash O K G Z dash K Z O dash I, এটা আমি আর একবার লিখে রাখছি, দুবার লিখলে আমাদের হয়ে যাবে O K G Z dash K dash Z O dash I. এবারে প্রথম দুটো আমি চেক করবো আগে, O Z O H K, দেখো Z O K F Z O K G Z Z O K Z O K Z O K Z O K এটা মিল পাচ্ছি আমি। দেখো পাঁচটা দিয়ে দেখি আমি, Z O K F Z বা Z O F Z O K F Z O K G Z O K H Z O K I. দেখো জেড ও কে এর পরে দেখো একটা করে এফ রয়েছে, জেড ও কে এর পরে দেখো এখানে রয়েছে একটা জি, জেড ও কে এর পরে দেখো এখানে রয়েছে একটা এইচ, জেড ও কে এর পরে দেখো একটা আই, তাহলে এইটা তো মিল আছে। আর এফ এর পরে দেখো জি আছে, জির পরে দেখো এইচ, এইচ এর পরে দেখো আই, এটাও একটা মিল আছে। তাহলে আমাদের প্রথম অপশনটাতেই মিলে গেল, আমাদের আর করার দরকার নেই, অপশান ওয়ানই আমাদের সঠিক। নেক্সট চলো দেখো বলছে ডিকশনারি যদি মিনিং হয় তাহলে এনসাইক্লোপিডিয়া কী হবে না নলেজ হবে, জ্ঞান, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট দেখো বলছে কি এখানে বলছে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত মেয়ে হলো অ্যাক্টার, তাহলে মেয়ে এই হচ্ছে এখানে মেয়ে, বাইরে থাকছে কি না এখানে হচ্ছে অ্যাক্টার, ঠিক আছে। সমস্ত অ্যাক্টার হলো আবার সিঙ্গার বা গায়ক, ঠিক আছে, গায়ক আমি লিখে দিলাম এখানে। এখন প্রশ্ন হচ্ছে কিছু মেয়ে গায়ক নয়, নেগেটিভ দেখলেই আগে উড়িয়ে দাও, কারণ এখানে সবকটা পজিটিভ আছে, নেগেটিভ হওয়ার কথা না। কোনো একটা মেয়ে না, উড়িয়ে দাও। সমস্ত মেয়ে হলো গায়ক, সমস্ত মেয়ে গায়ক, তো ঠিকই আছে। একমাত্র তিনটাই কিন্তু এখানে সঠিক, বাকি আর কোনোটা সঠিক নয়, কেবল তিন হচ্ছে এখানে অনুসরণ করে। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, F P W E Q V বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। F P W E Q V D R U, এখানে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, কোডগুলো বসাচ্ছি আমি এখানে। তো এফ হচ্ছে ছয়, পি হচ্ছে এখানে ষোলো, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, ই পাঁচ, কিউ সতেরো, ভি হচ্ছে বাইশ, ডি চার, আর আঠেরো, ই হচ্ছে এখানে একুশ। আর তেইশের পরে বাইশ, বাইশের পরে একুশ, একুশের পরে কী হবে? কুড়ি হবে। কুড়ি মানে টি দিয়ে শেষ। অপশান দেখো বি হচ্ছে একমাত্র আছে এখানে, আর করার দরকার নেই। নেক্সট দেখো কি বলছে এখানে, গ্রিউ জি আর ই ডাব্লু এর কোড বলছে কি এখানে কুড়ি নয় দুই দুই চার, সেক্ষেত্রে টাইপের কোডটা কি হবে? ঠিক আছে, আচ্ছা আমি এই কোডগুলো বসাচ্ছি, দেখো জি হচ্ছে সাত, আর হচ্ছে আঠেরো, ই হচ্ছে পাঁচ, ডাব্লু হচ্ছে তেইশ, টি হচ্ছে এখানে কুড়ি, ওয়াই পঁচিশ, পি হচ্ছে ষোলো, ই হচ্ছে পাঁচ। তো দেখো সাতের সাথে কুড়ি যোগ করে দেখো সাতাশ হচ্ছে, আঠেরোর সঙ্গে দেখো নয় যোগ করলে কত হয় সাতাশ, পাঁচের সাথে বাইশ যোগ করলে হচ্ছে সাতাশ, আর দেখো এটা যোগ করলে হয় সাতাশ, বা সাতাশ থেকে বিয়োগ করে করে ভাবতে পারো এটাকে। তো এখানে কত বসবে? নিশ্চয়ই সাত বসবে, ঠিক আছে। এখানে কত বসবে? নিশ্চয়ই দুই বসবে। দেখো সাতের পরে দুই বসে গেল, ষোলো পরে কত বসবে না এগারো বসবে, পাঁচের পরে বসবে এখানে বাইশ। তাহলে সাত দুই এগারো বাইশ, অপশান দেখো এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে হোয়ার are your code হচ্ছে মি কি না। আচ্ছা when you কামের কোড হচ্ছে বেলনাসে, কাম ব্যাক হোমের কোড হচ্ছে সেনেজো। তাহলে হোয়েনের কোডটা কী হবে? হোয়েন এটার কোডটা কী হবে? দেখো you come, আগে দেখি আমি ইউটা কোথায় আছে। দেখো ইউটা এখানে আছে, ইউটা আছে এখানে। লাইনটা ভালো করে পড়লো, বেলনাসে মিকি না, দেখো নাটা মিলাই, তবে না হচ্ছে এখানে ইউ এর কোড, ঠিক আছে। আচ্ছা কাম, কামটা দেখো কোথায় আছে? এখানে আছে কাম, কাম এখানে আছে, কাম এখানে আছে। এবার পড়ো ভালো করে দেখো বেলসে, নাটা আর পড়বো না আমরা এখানে, বেলসে সেনেজো, দেখো সে এটা মিল আছে এখানে, সেই মানে এসিটা হচ্ছে এখানে কামের কোড, তাহলে একমাত্র বেলটা হচ্ছে কি এখানে হোয়েনের কোড, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো এখানে কি বলছে, বলছে সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ করতে হবে। তো দেখো এখানে শেষ দুটো সংখ্যা সাতাশ আর আটাশ যোগ করলে কত হয় না ফর্টি ফাইভ হয়। ফর্টি ফাইভকে পাঁচ দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে নাইন। একইভাবে দেখো আটান্ন বত্রিশ যোগ করলে কত পাচ্ছি এখান থেকে নব্বই, পাঁচ দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা আঠেরো। তো একইভাবে এটা যোগ করো নয় ছয় পনেরো পাঁচ, হাতে রয়েছে আমাদের এক, সাত চার এগারো একে বারো, একশো পঁচিশকে আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করলে কত পাচ্ছি আমরা পঁচিশ, তাহলে পঁচিশ হবে এখানে রাইট অ্যান্সার। প্রতিটা কলাম অনুযায়ী মিল আছে এখানে, শেষ দুটো সংখ্যাকে যোগ করো করে পাঁচ দিয়ে ভাগ করলে আমাদের অ্যান্সার। নেক্সট দেখো দেখো বলছে সঠিক ছক্কাটাকে চিহ্নিত করতে হবে যেটা এই শিট দিয়ে তৈরি করা যাবে। যদি দেখো তৈরি করি তাহলে কী হবে না, একের বিপরীতে থাকবে এখানে ছয়, ঠিক আছে, একের বিপরীতে থাকবে এখানে ছয়, আর থাকবে কি এখানে তিনের বিপরীতে থাকবে এখানে চার, পাঁচের বিপরীতে থাকবে এখানে দুই। এবার দেখো প্রথম ছক্কাটা চার এক দুই রয়েছে এখানে, এক চার দুই, দেখো তিনটেই ডিফারেন্ট ডিফারেন্ট ফেস তৈরি করা যাবে। বিটা দেখো এখানে চার তিন দুই, দেখো চার তিন তো বিপরীতে থাকবে, তাহলে কি করে দেখতে পাবো আমি এখানে, বি তো হবে না। এখানে দেখো তিন দুই এক, তিন দুই এক এটাও হতে পারে, এক ছয় দুই, দেখো এক আর ছয় তো একই মানে বিপরীত দিকে রয়েছে, তাহলে এখানে কি করে পাশাপাশি থাকবে, তাহলে একমাত্র এ আর সি এখানে তৈরি হতে পারে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ক্রিম যদি এটা হয় তাহলে চেকের কোডটা কি হবে, C R E A M, ক্রিমটা হচ্ছে এখানে F P J Y Z, check C H E C K. আচ্ছা দেখো সির কোড কত এখানে তিন, আর হচ্ছে আঠেরো, ই হচ্ছে পাঁচ, এ ওয়ান, এম তেরো, জেড ছাব্বিশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, আচ্ছা জে হচ্ছে দশ, পি হচ্ছে এখানে ষোলো, এফ হচ্ছে ছয়, তাহলে সি তিন, এইচ আট, ই পাঁচ, সি তিন, কে এগারো, ঠিক আছে। দেখো এখানে ইন্টু টু হচ্ছে, এখানে দেখো মাইনাস টু, ইন্টু টু, এখানে দেখো মাইনাস টু, এখানে দেখো ইন্টু টু, তাহলে একবার করে ইন্টু টু মানে এখানে ছয় হবে, মানে এখানে এফ হবে, মাইনাস টু মানে এখানে কত হবে না ছয়, মানে এখানে হবে এফ, এফ এফ দিয়ে শুরু দুটো রয়েছে, পাঁচের পরে দশ মানে জে, তাহলে এফ এফ জে দুটো রয়েছে। আবার দেখো দুই বিয়োগ হবে মানে এখানে ওয়ান হবে, ওয়ান মানে হচ্ছে এ, তাহলে এফ এফ জে এ দেখো একটাই আছে এখানে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বসে দেখো নির্দিষ্ট কোডের ভাষায় চেনকে লেখা হচ্ছে এইটা, তাহলে মিডোর কোডটা কী হবে, C H A I N E D E J Y G P C F, এটা হচ্ছে meadow, M E A D O W. আগে আমি এর কোডগুলো বসাচ্ছি এখানে, দেখো এখানে সি হচ্ছে তিন, এইচ হচ্ছে আট, এ হচ্ছে ওয়ান, I nine, N চোদ্দো, ই হচ্ছে পাঁচ, ডি হচ্ছে চার, ছয়, তিন, পি হচ্ছে ষোলো, জি হচ্ছে সাত, ওয়াই পঁচিশ, জে দশ, ই হচ্ছে এখানে পাঁচ, আচ্ছা এম তেরো, ই পাঁচ, এ ওয়ান, ডি চার, ও পনেরো, ডাব্লু হচ্ছে তেইশ। তো কত কোড হবে বার করতে হবে, তিন থেকে পাঁচ বেড়েছে, আট থেকে দেখো দশ বেড়েছে, এ থেকে দেখো এখানে মাইনাস টু হয়েছে, আই থেকে দেখো এখানে মাইনাস টু হয়েছে, এন থেকে দেখো এখানে প্লাস টু হয়েছে, পাঁচ থেকে তিন দেখো মাইনাস টু হয়েছে, এখানে দেখো আবার দুই বেড়েছে। তো দেখো এখানে এ আই আর ইতে দেখো মাইনাস টু হয়েছে, বাকি সবগুলো দেখো প্লাস টু হয়েছে। তার মানে এখানে দেখো ভাওয়েল এগুলো প্রত্যেকটা এ আই ই, অর্থাৎ ভাওয়েলগুলো থেকে মাইনাস টু আর কনসোনেন্টগুলো কিন্তু প্লাস টু। তো এখানে কী হবে দেখো এম এন ও, ও দিয়ে শুরু হচ্ছে এটা, ঠিক আছে। আমরা দেখবো যেখানে মিলটা আছে আমি সেখানে থেমে যাবো। নেক্সট দেখো পাঁচ থেকে দুই কমলে কত হবে না সি হবে এটা, তাহলে ও সি, আচ্ছা ও সি আছে। নেক্সট দেখো কী হবে এটা, এ থেকে দুই কমলে হবে ওয়াই, ও সি ওয়াই হলো। ডি থেকে দেখো দুই বাড়লে ছয় হবে, ছয় মানে হচ্ছে F, O C Y F, দেখো ও সি ওয়াই এফ দুটো রয়েছে। নেক্সট দেখো ও থেকে দুই কমলে হবে কি এম হবে, এম এন ও, হ্যাঁ এম হবে, তাহলে O C Y F M. দেখো এবার মিলে গেছে আমাদের এখানে, অপশান সি হচ্ছে এখানে right answer, O C Y F M Y, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, ভাওয়েলগুলো থেকে মাইনাস টু আর কনসোনেন্ট থেকে কিন্তু প্লাস টু। দেখো বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, সতেরো, আঠেরো, ছাব্বিশ, তিপ্পান্ন, ওয়ান ওয়ান সেভেন, জিজ্ঞাসা চিহ্ন। একের গ্যাপ, আটের গ্যাপ, সাতাশের গ্যাপ, চৌষট্টির গ্যাপ, তার মানে একের কিউব, দুইয়ের কিউব, তিনের কিউব, চারের কিউব, তার মানে নিশ্চয়ই এটা পাঁচের কিউব হবে, মানে একশো পঁচিশ। দেখো যোগ করলে পাচ্ছি কত এখান থেকে, পঁচিশ সাথে বত্রিশ বিয়াল্লিশ, আর এখানে পাচ্ছি আমি একে একে দুই, তার মানে দুশো বিয়াল্লিশ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, দুশো বিয়াল্লিশ। ঠিক আছে, নেক্সট চলো। দেখো বলছে এখানে এ মানে যোগ বোঝাচ্ছে, বি মানে বিয়োগ, সি মানে গুণ, ডি মানে ভাগ বোঝালে নিচের রাশিটার মান আমাকে বার করতে হবে। সিক্স সি, সি মানে কি এখানে গুণ, সাতান্ন আছে এখানে, বি মানে কি হয়েছে এখানে বিয়োগ, মাইনাস আট, ডি মানে কি হয়েছে এখানে, ডি মানে এখানে ভাগ বোঝাচ্ছে, ভাগ সাত, বি মানে বিয়োগ বোঝাচ্ছে, বিয়োগ দিয়ে এখানে বত্রিশ, এ মানে বোঝাচ্ছে এখানে যোগ, যোগ দিয়ে নাইন। তো এখান থেকে পাচ্ছি আমি দেখো কত, একান্ন, উনপঞ্চাশ পাচ্ছি, উনপঞ্চাশ মানে ছয় ইন্টু উনপঞ্চাশ, সাত দিয়ে কাটাকুটি করে দেখো এখানে পাচ্ছি আমি সাত ছয় বিয়াল্লিশ পাচ্ছি, বিয়াল্লিশ মাইনাস বত্রিশ প্লাস দশ, তার মানে উনিশ পাচ্ছি, উনিশ হচ্ছে আমার এখানে right answer, option D. Next চলো, দেখো বলছে এখানে কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন, তার জন্য আমাকে কী করতে হবে না কোডগুলো বসাতে হবে। ও ডি এস আছে, এ এইচ আই আছে, জি এন ইউ আছে, ডি ও ইউ আছে। একটু কোড বসিয়ে দেখি আমরা। ও পনেরো, ডি চার, এস উনিশ, এ হচ্ছে এখানে ওয়ান, এইচ আট, I nine, জি সাত, এন চোদ্দো, ইউ হচ্ছে এখানে একুশ, ডি চার, ও পনেরো, ইউ হচ্ছে এখানে একুশ। ঠিক আছে, আচ্ছা দেখি আমরা কোনো মিল পাই কি না। দেখো এক থেকে আট, এখানে দেখো সাত থেকে চোদ্দো, পনেরো থেকে চার, চার থেকে পনেরো, এটা কোনো কোনো মিল নেই। পনেরো থেকে একুশ দেখো ছয়ের মিল, এখানে সাতের মিল এক, এখানে দেখো আবার পনেরোর মিল আছে। পনেরো থেকে উনিশ চারের মিল, সাত থেকে একুশ চোদ্দো, এটা দেখো আট, কোনো মিল নেই। আচ্ছা কোনটা ভিন্ন আমাদের এখান থেকে দেখতে হবে। তো দেখো এটা এভাবে না দেখে একটা জিনিস দেখো এখানে, আচ্ছা এটা ওভাবে হবে না, অন্য আর কীভাবে করা যায় দেখো, পনেরো চারে উনিশ, একুশ, পনেরো চারে উনিশ, এটা তোমার একুশ হচ্ছে। আচ্ছা একটা জিনিস দেখো, প্রথম দুটো লেটারের যে কোড আছে দেখো যোগ করো, পনেরো আর চার দেখো যোগ করলে কত হয় না উনিশ হচ্ছে শেষের কোডটা। দেখো এক আর আট যোগ করলে দেখো কত পাচ্ছি আমি নয়, দেখো নয় হচ্ছে আমার শেষের কোডটা। সাত আর চোদ্দো দেখো যোগ করলে কত হচ্ছে না, যোগ করলে কিন্তু একুশের কোড পাচ্ছি, কিন্তু পাঁচ আর তোমার পনেরো আর চার যোগ করলে উনিশ হয়, এখানে রয়েছে কত না একুশ, তার মানে এটাই একমাত্র ভিন্ন। ঠিক আছে, খুব ভালো প্রশ্ন এটা। ঠিক আছে, প্রথম দুটো লেটারের কোড যোগ করলে আমরা কিন্তু থার্ডটা পাচ্ছি, এই হচ্ছে আমাদের মিল এখানে। নেক্সট দেখো, দেখো বলছে এখানে অজয় এবং চারু হলো ভাই বোন, মনোজ এবং দর্শন হলো কৃপাল ও সোনার ছেলে। তাহলে কৃপাল এখানে লিখছি আমি, এটা হচ্ছে কৃপাল, আর এখানে লিখছি আমি সোনা। ঠিক আছে, সোনা ধরো মাইনাস, কৃপাল ধরো প্লাস। আচ্ছা এদের ছেলে কে হচ্ছে না মনোজ এবং দর্শন, তাহলে মনোজ আর হচ্ছে দর্শন হচ্ছে এদের ছেলে। আচ্ছা দেখো এখানে কি বলেছে, এখানে সোনা হলো আবার চারুলের মা চারুলের মা স্বপ্নীলের শাশুড়ি, ঠিক আছে। দেখো এখানে আমরা কি বলেছি, এখানে অজয় এবং চারুল হলো ভাই বোন। আচ্ছা পরে আসছি, এখানে নেহা, নীতি এবং নকুল হলো মনোজের মেয়ে। নেহা, নীতি, ঠিক আছে, আর হচ্ছে নকুল, এরা কে না মনোজের মেয়ে এরা। অজয়ের এবং অজয়ের একমাত্র কাজিন, ঠিক আছে, অজয়ের একমাত্র কাজিন কে? নেহা, নীতি, নেহা, নীতি এবং নকুল হলো মনোজের মেয়ে এবং অজয়ের একমাত্র কাজিন, ঠিক আছে। আর অজয় নিশ্চয়ই দর্শনের কেউ একজন হবে, মানে দর্শনের তো ছেলেই হবে, আর কি হবে, অজয় তো ছেলেদের নাম। তার মানে এর কাজিন কে হচ্ছে এখানে নেহা, নীতি, নকুল। আর দেখো এখানে কি বলেছে না অজয় আর চারুল, দেখো কি বলে দিয়েছে এখানে ভাই বোন বলেছে, মানে চারুল নিশ্চয়ই বোন, অজয় নিশ্চয়ই ভাই। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কি না দর্শনের কতগুলো সন্তান, তাহলে দুটো হবে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এখানে দেখো একটা বলেছে কিনা চারুলের যে মা, চারুলের কি একজন মা আছে, মা কে না স্বপ্নীল, এখানে হচ্ছে স্বপ্নীল, স্বপ্নীলের শাশুড়ি কে না সোনা, তোমার ঠিকই আছে। তোমার দর্শনের মা হচ্ছে সোনা, যে হচ্ছে তার যে হচ্ছে তার যে তোমার স্ত্রী স্বপ্নীল তার শাশুড়ি। তোমার এখানে অজয় আর চারুল হচ্ছে এখানে তোমার দর্শনের সন্তান, তাহলে দুই হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান ডি। এটা সাবধানে করতে হবে এগুলো, পরীক্ষা হলে খুব গুলোয়। দেখো বলছে এখানে নিচের কোন ভেন ডায়াগ্রামটা নিচের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে এখান থেকে। তো দেখো এখানে কি বলছে, এখানে প্যাসেঞ্জার, ফ্লাইট আর হচ্ছে তোমার ট্রেন, ঠিক আছে। দেখো ফ্লাইটের মধ্যে প্যাসেঞ্জার থাকে, আবার ট্রেনেরও প্যাসেঞ্জার থাকে, তাই না? তার মানে কিন্তু এখানে যদি প্যাসেঞ্জারটাকে মাঝখানে রাখি তাহলে কিন্তু প্যাসেঞ্জার আবার এমনি আবার নর্মাল গাড়িরও কিন্তু প্যাসেঞ্জার হয়, তার মানে ফ্লাইটেরও হতে পারে, আবার ট্রেনেরও হতে পারে। আবার কিছু প্যাসেঞ্জার থাকে তারা কি হয়, হয় অটো করে যায় বা অন্য কোনো গাড়ি করে যায়, তা তা সেগুলোকেও আমরা কী বলি প্যাসেঞ্জার বলি। তাহলে একমাত্র এইরকম সম্পর্ক হলে হবে এখানে, ঠিক আছে। তাহলে এখানে অপশান ফোরটাই হচ্ছে এখানে সঠিক, কেউ কারোর মধ্যে কিন্তু ঢুকে থাকবে না, ঠিক আছে, প্রত্যেকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হয়ে থাকবে এটাকে। তো আমাদের অপশান ফোর হচ্ছে এটা সঠিক এখানে। নেক্সট চলো, দেখো বলেছে এখানে কোন অপশান ফিগারে প্রদত্ত ফিগারে ঢুকে রয়েছে, এখানে এরকম একটা সমকোণী ত্রিভুজ রয়েছে, এটা একটা একটা এন মতো গিয়ে এখানে একটা দাঁড়িয়ে রয়েছে। দেখো এখানে ছোটো ছোটোগুলো তো করে তো কোনো লাভ নেই, কারণ এখানে নেই দেখতে পাচ্ছি আমি। এখানে দেখো একটা বড় রয়েছে সমকোণী ত্রিভুজ, এই অংশটা যেটা রয়েছে এইখানে রয়েছে, এই নামছে, নেমে এই উঠছে, দেখো এইখানে গিয়ে আমি মিল পাচ্ছি। দেখো প্রথম অপশানটাতেই মিলে যাচ্ছে আমাদের। এরকম এখানে বড় ত্রিভুজ কোথাও নেই, ছোটো ত্রিভুজের ক্ষেত্রে তো মিলবে না, এখানে অপশান দুই হবে না এখান থেকে। এখানে দেখো সমকোণী ত্রিভুজ দেখো এরকমভাবে যে কোনোভাবে নামবে একটা, এই যে বাহুটা নামছে, এখানে বাহু নামছে কোথায়, এখানে বাহু নেই, সব ছোটো ছোটো আছে এখানে, বড় ক্ষেত্রে নেই, যেরকম এর ক্ষেত্রে রয়েছে এরকম কিন্তু নেই এখানে। এখানেও ভালো করে দেখলে যেমন একটা যখন পেয়ে গেছি, বাকি তিন দুই তিন চার চেক করা দরকারও নেই যদিও। এক হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ভালো করে দেখতে হবে এখানে দেখো এখানে বড় ছবির মধ্যে এটা পেয়ে গেলাম আমি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, আমাদের অপশান এ। নেক্সট চলো দেখো বলছে এখানে যে নিচে দেখানো ছবি অনুযায়ী কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খুলে নিম্নের কোনটাকে পাবো আমরা এখান থেকে দেখতে হবে। দেখো এক দুই তিন চার আমি এখানে মার্ক করে দিচ্ছি। দেখো প্রথমে এইখানে এই পার থেকে এই পারে তৈরি হবে। তার মানে কি তৈরি হবে দেখো, এইখানে যেরকম তৈরি হয়েছে একটা, এপারেও সেম সেম তৈরি হবে। এখানে একটা ত্রিভুজ তৈরি হবে যার মুখ থাকবে এই দিকে আর এই দিকে এরকম থাকবে, ঠিক আছে। উল্টো দিকে কী হবে না এরকম ধরনের ত্রিভুজ হবে, এরকম ধরনের ত্রিভুজ হবে উপর দিকে, ঠিক আছে। দেখো এরকম ত্রিভুজ কোথায় কোথায় আসে দেখো, প্রথমটায় দেখো মুখগুলো কিন্তু একই জায়গাতে মিলবে, এরকম টাইপের ত্রিভুজগুলো হবে, ঠিক আছে। দেখো প্রথম অপশানটা বাদ, কারণ দেখো উল্টো দিকে মুখ করে আছে, এ দেখো পুরোপুরি ঘুরে গেছে, এটা অপশান দুইও বাদ, অপশান থ্রি ঠিক আছে। আবার দেখো অপশান ফোরটা এমনিতেই বাদ, দেখো একই দিকে মুখগুলো আছে, ব্যাস এইটা দেখেই আমি বুঝে গেলাম অপশান তিন হচ্ছে আমাদের এখানে সঠিক, ঠিক আছে। শুধু ত্রিভুজটাকে কম্পেয়ার করে দেখো এরকম মুখ হবে আর এরকম মুখ হবে, ওপরও তাই হবে, এরকম হবে, এরকম মুখ হবে। তো একমাত্র অপশান তিনেতেই রয়েছে, আর কোথাও নেই এটা। নেক্সট চলো দেখো বলছে এখানে পি কিউ স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজটা কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। তো এন দিয়ে শুরু হবে, এনটা কিন্তু প্রত্যেক ক্ষেত্রে উল্টে যাবে। দেখো এখানে এনটা দেখো একদম সোজা রয়েছে, তো এটা একদম বাদ দিয়ে দাও। এক তিন চার প্রত্যেকটা একরকম আছে, ঠিক আছে। এফ দেখো এফ ভাবে পাঁচভাবে উল্টে যাবে, এটা দেখো মাথা ভাবে উল্টে গেছে একদম, অপশান ওয়ান বাদ। দেখো এটাও দেখো পুরোপুরি উল্টে গেছে, একমাত্র অপশান তিন হচ্ছে এখানে আমাদের সঠিক, ঠিক আছে। এটা পুরো দেখো মাথাটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে নিচে দর্পণ রাখলে এরকমভাবে চেঞ্জ হয়, তাও আবার পার্শ্বীয়ভাবে। তো একমাত্র কিন্তু এখানে অপশান তিনটাই আমাদের এখানে সঠিক, ঠিক আছে। নেক্সট চলো লাস্ট প্রশ্ন, এটা দেখো বলছে এখানে যে কোনটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এক দুই তিন আর চার। দেখো এখানে একটা দাঁড়িয়ে, এখানে দুটো, তিনটে, এখানে দেখো চারটে, তাহলে পাঁচটা তো হবে কনফার্ম। এটা এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, প্রত্যেকের মধ্যে পাঁচটা আছে। আচ্ছা এখানে দেখো এটা কটা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, চারটা তো এমনিতেই বাদ হয়ে যাচ্ছে, বাদ দাও। তাহলে এক দুই তিনের মধ্যে ভাবি আমরা, কারণ পাঁচটা দাঁড়িয়ে হবে, ঠিক আছে। আচ্ছা প্রত্যেক দাঁড়িটা একই রকমভাবে আছে। দেখো এবারে ত্রিভুজ এখানে আছে, একটা ঘর বাদ দিয়ে আবার ত্রিভুজ আছে, আবার একটা বাদ দিয়ে কী হবে না ত্রিভুজ থাকবে। তাহলে ত্রিভুজ কোথায় কোথায় আছে, হয় দুই আছে নয় তিনে আছে, তাহলে একটা বাদ আমার, ঠিক আছে। এইবার এই দুই তিনের মধ্যে কোনটা হবে, দেখো ছবির এই পারে রয়েছে ত্রিভুজটা, ছবির ওপরে রয়েছে এইটা, ঠিক আছে। দেখো প্রথমে এই দিকে এলো, তখন এই দিকে গেল, ঠিক আছে, অর্থাৎ একবার এপারে একবার ওপারে, তাহলে একবার নিশ্চয়ই এপারে থাকবে। অপশান তিনটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। দেখো ত্রিভুজটা এপারে আছে আর এখানে দেখো ওপারে আছে। যদি আমি এইটাকে ধরি সঠিক, সেক্ষেত্রে কী হবে না এই ফিগারটা আর এই ফিগারটা প্রায় প্রায় সেম হয়ে আছে, মানে এখানেও ত্রিভুজটা এইদিকে আছে, এখানেও ত্রিভুজটা এদিকে হবে, কিন্তু না, প্রত্যেকবারে কিন্তু সাইডটা চেঞ্জ করছে, তাই এখানে একমাত্র অপশান তিনটা হচ্ছে সঠিক, অপশান দুই আমার কাটা। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো নিজেরা কত পারছো, কারণ ভালো ভালো শিফট এখানে বেশ ভালো ভালো টাফ কোশ্চেন রয়েছে এখানে। শেয়ার করো সবার সাথে, সাথে করে রাখো পরের বারগুলোর জন্য। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।